আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মায় যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মায় যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। হায় হায় রে কি ব্যথা পাইয়া মাগো আমায় ছেড়ে গেল, মুখ খুলে না একবার মায়ে আমারে বলিল, কি ব্যথা পাইয়া মাগো আমায় ছেড়ে গেল, মুখ খুলে না একবার মায়ে আমারে বলিল। মনের কথা মনে মায়ে, মনের কথা মনে মায়ে রাখলো সাফাইয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মায় যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। হায় হায় রে মায় যে আমার কত আপন বোঝায় কি করিয়া, কান্দে পরাণ আকুল হইয়া মায়ের লাগিয়া। মায় যে আমার কত আপন বোঝায় কি করিয়া, কান্দে পরাণ আকুল হইয়া মায়ের লাগিয়া। সেই মায়ের ভুলিয়া গিয়া, সেই মায়ের ভুলিয়া গিয়া কেমনে বাঁচিব, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মায় যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। হায় হায় রে না বুঝিয়া কত কষ্ট দিলাম মায়ের মনে, তবু মায়ে করছে আদর আকুল পরাণে। না বুঝিয়া কত কষ্ট দিলাম মায়ের মনে, তবু মায়ে করছে আদর আকুল পরাণে। আমার মোনাজাতে করছে দোয়া, আমার মোনাজাতে করছে দোয়া, সন্তানের লাগিয়া আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া। মায় যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। হায় হায় রে, কি ব্যথা পাই আমায়, আমায় ছেড়ে গেল। মুখ খুলে না একবার মায়ে আমারে বলিল, কি ব্যথা পাই আমায়, আমায় ছেড়ে গেল। মুখ খুলে না একবার মায়ে আমারে বলিল। মনের কথা মনে মায়ে, মনের কথা মনে মায়ে রাখলো সাতাইয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া। মায় যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। মায় যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। মাহারায়া কান্দি বৈশা বৈশা গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মাহারায়া কান্দি বৈশা বৈশা গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। আমার মা কি আসবে না ফিরিয়া গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মা গো জানতাম যদি চলে যাবে থাকতাম মোরা তোমার পাশে, দুধের দাবি চেয়ে নিতাম ক্ষমা। মা গো, জানতাম যদি চলে যাবে থাকতাম মোরা তোমার পাশে, দুধের দাবি চেয়ে নিতাম ক্ষমা। আসবে না আর এই ধরণী ফেলি মোরা চোখের পানি, আসবে না আর এই ধরণী ফেলি মোরা চোখের পানি। কান্দি মাগো তোমাকে হারাইয়া গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া, আমার মা কি আসবে না ফিরিয়া গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মা গো, জানতাম যদি মরে যাবে আমাদের এতিম করে, চোখের জলে যাবে গো ভাসাইয়া। মা গো, জানতাম যদি মরে যাবে আমাদের এতিম করে, চোখের জলে যাবে গো ভাসাইয়া। মা জননী একবার এসে দাও না দেখা মোদের সাথে, মা জননী একবার এসে দাও না দেখা মোদের সাথে, সুখী হইতাম তোমায় পাশে পাইয়া গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া, আমার মা কি আসবে না ফিরিয়া গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মা গো, জানতাম যদি চলে যাবে থাকতাম মোরা তোমার পাশে, দুধের দাবি চেয়ে নিতাম ক্ষমা। মা গো, জানতাম যদি চলে যাবে থাকতাম মোরা তোমার পাশে, দুধের দাবি চেয়ে নিতাম ক্ষমা। আসবে না আর এই ধরনী ফেলি মোরা চোখের পানি, আসবে না আর এই ধরনী ফেলি মোরা চোখের পানি। কান্দি মাগো তোমাকে হারাইয়া গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া, আমার মা কি আসবে না ফিরিয়া গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মাহারায়া কান্দি বৈশা বৈশা গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মাহারায়া কান্দি বৈশা বৈশা গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া, আমার মা কি আসবে না ফিরিয়া। মা আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? মা আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি, মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি জড়িয়ে রাখো না? মা আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না মা? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? কোথায় হারিয়ে গেলে তুমি? সারাক্ষণ তোমায় খুঁজি আমি। কোথায় হারিয়ে গেলে তুমি? সারাক্ষণ তোমায় খুঁজি আমি। মা বলে তো ডাকি, মা বলে তো ডাকি, ডাকি শুনতে পাও না। আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না মা? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? তোমার কথা মনে পড়লে বুকটা ভিজে যায় আখি জলে। তোমার কথা মনে পড়লে বুকটা ভিজে যায় আখি জলে। তুমি ছাড়া আমি একা, তুমি ছাড়া আমি একা থাকতে পারি না। আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না মা?
আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি, মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি জড়িয়ে রাখো না? মা, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? মা, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। তুমি যদি যাও চলে, কারে ডাকবো মা বলে? তুমি যদি যাও চলে, কারে ডাকবো মা বলে? কে আমারে দিবে সান্ত্বনা? প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। মাগো তোমার কাছে আমি হয়ে থাকি অপরাধী, সন্তান বলে করো মার্জনা। মাগো তোমার কাছে আমি হয়ে থাকি অপরাধী, সন্তান বলে করো মার্জনা। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। দেখিলে মাগো তোমার মুখ পাই যেন দুনিয়ার সুখ, না হয় আমার প্রাণে যন্ত্রণা। দেখিলে মাগো তোমার মুখ পাই যেন দুনিয়ার সুখ, না হয় আমার প্রাণে যন্ত্রণা। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। কত নিশিরাইতে আইসা দেখছি বাড়িতে, দুঃখিনী মায় খায় না খানা। কত নিশিরাইতে আইসা দেখছি বাড়িতে, দুঃখিনী মায় খায় না তো খানা। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। ওগো আল্লাহ রহম করো, মায়ের গুনাহ ক্ষমা করো, কবরেতে মাকে আযাব দিও না। ওগো আল্লাহ রহম করো, মায়ের গুনাহ ক্ষমা করো, কবরেতে মাকে আযাব দিও না। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। তুমি যদি যাও চলে, কারে ডাকবো মা বলে। তুমি যদি যাও চলে, কারে ডাকবো মা বলে, কে আমারে দিবে সান্ত্বনা? প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ না।